Hey what's up, welcome to my new fresh video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই গরমে বুঝতেই পারছো বস, সবারই অসুবিধা, তো কিচ্ছু করার নেই, সব কিছু চিল করতে হবে। তো এর মধ্যেই আমার গ্রামে, মানে আমার বাড়ির পাশের এক গ্রামে একটা মেলা হচ্ছে, গ্রামের মেলা বুঝতেই পারছো। সে মেলায় চলে এসেছে, আর এখানে এসে দেখতেই পাচ্ছ ওইদিকে পূজা হয়ে গেছে। পূজা হওয়ার পর এখানে সব এক এক করে ভর নামাচ্ছে, সব দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।